আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস। হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গমন করলেন, অতঃপর দেখলেন যে মসজিদে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, তুমি এই অসময়ে মসজিদের ভিতরে কেন বসে আছো? এখন তো নামাজের সময় নয়। তো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বেশি টেনশন পেরেশানির মধ্যে আছি এবং ঋণগ্রস্ত অবস্থায় আছি, এই জন্য আমি মসজিদে বসে আল্লাহর কাছে দোয়া করতেছি, এই জন্য আমি চিন্তাযুক্ত অবস্থায় মসজিদে বসে আছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে একটি আমলের কথা বলে দিব, যে আমলটি তুমি করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার টেনশন, পেরেশানি ও দুশ্চিন্তাকে দূর করে দিবে এবং তোমার ঋণকে মুক্ত করে দিবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি ফজরের নামাজ পড়বে এবং মাগরিবের নামাজ পড়বে, এই দুই ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তো হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে চিন্তা, টেনশন, পেরেশানি থেকে মুক্তি চাচ্ছি এবং ঋণের প্রাচুর্যতা থেকে মুক্তি চাচ্ছি। এই দোয়াটি বেশ কিছুটা বড়, আমি সংক্ষিপ্ত পরিসরে এই দোয়াটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভিডিওর স্ক্রিনের মধ্যে এই দোয়াটির বাংলা উচ্চারণ লেখা আছে, আমরা এখান থেকে দেখে শিখে নিব।